আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ 1 মে, এখন 10:30 মনে হয় পার হয়ে গেছে। আমি একটু আগে দেখলাম বাংলা ভিশন টিভিতেই দেখলাম সম্ভবত, ওবায়দুল কাদেরের ন্যায় যে কথা বলে এই বাংলাদেশের কুলাঙ্গার অপদার্থ, অপদার্থ জিএম কাদের, তিনি বারবার বলতেছেন প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই, কিন্তু এরকম অপদার্থ, কুলাঙ্গার, অথর্ব, অপদার্থ, আবর্জনা জনিত রাজনীতি যে করে, এই জিএম কাদেরকে যদি শাস্তি দেওয়া না হয়, তা তীব্র থেকে তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এইরকম অপদার্থ বাংলাদেশের মানুষকে যারা বারবার নির্বাচনের দিকে ঠেলে দিয়েছে, মারামারির দিকে ঠেলে দিয়েছে, এই ওবায়দুল কাদেরের ন্যায় এই বেয়াকুব, অথর্ব, অপদার্থ জিএম কাদের। জিএম কাদের এত সাহস পায় কোথায়? বাংলাদেশে জিএম কাদেরের রাজনীতি করার কোনো অধিকার নেই। এ হচ্ছে রয়ের এজেন্ট, এ হচ্ছে ইন্ডিয়ার দালাল। এই অপদার্থকে অতি সত্বর, অতি সত্বর বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। এর রাজনীতি করার বাংলাদেশের কোনো অধিকার নেই। এ হচ্ছে বাংলাদেশের শত্রু, অপদার্থ। সে প্রধান উপদেষ্টা নিয়ে কথাবার্তা বলতেছে এই মুহূর্তে। আন্দোলন করবে, ওর আন্দোলন পাছায় ঢুকিয়ে দিব। বেয়াদব, কুলাঙ্গার, অপদার্থ, অথর্ব, আবর্জনা জনিত বেয়াকুবের বাচ্চা। বাংলাদেশে এইরকম জিএম কাদেরকে বাঁ পা দিয়ে পাছায় লাথি মেরে বাংলাদেশকে বের করে দিতে হবে এরকম অপদার্থকে। অপদার্থ কোথাকার! বাংলাদেশে কথা বলার জায়গা পাস না। বাংলাদেশের রাজনীতি হবে সুস্থ ধারার রাজনীতি। বাংলাদেশের রাজনীতি হবে জবাবদিহি রাজনীতি, সেই পুরানা রাজনীতি বাদ দিয়ে। তাই আসুন, বাংলাদেশের সকল স্তরের মানুষ এই জিএম কাদেরের মতো অপদার্থদেরকে রুখে দাঁড়াই, বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাই। আগামী দিনে বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হবে পরিচ্ছন্নতা রাজনীতি। আগামী দিনে রাজনীতি হবে সকল শান্তিপূর্ণ রাজনীতি। সকলে ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবিলা করব সকল রকম অপশক্তিকে ইনশাআল্লাহ। এরকম জিএম কাদেরকে বাঁ পা দিয়ে পাছায় লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত বলে আমি বিশ্বাস করি। তাই এরকম অপদার্থকে বাংলাদেশের রাজনীতিতে এখনও রাখা উচিত নয়, এদের রাখা উচিত জেলখানার মধ্যে। তাই বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এই জিএম কাদেরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সে আশায় প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।